ওর ঘোড়া যে না দাইছে না, কয় ওর পেট বলে বার হয়েছে, না ওর ঘোড়া না দাইছে।
হ্যাঁ হ্যাঁ,
এ বালগা, এই রহিমে ঘোড়া চুরি করে আনছে, শালা মাসি করে পোলা,
ও শালা চুরি করে আনছে গুড়া।
শালা মালি ছেলে চুরি করে আনছে, ও ঘোড়া পাবো কোন রে? হ্যাঁ,
এই খবরদার পাগলা, তুই কিন্তু রহিমকে অপমান করবি না বলে দিচ্ছি। তুই নিজে চুরি করিস তো তাই আরেকজনকে চোর মনে করিস।
হ্যাঁ,
ও তোমার ভাইয়ের কথা কইছে, আর তোমার আর সেট না গিয়ে গেছে তাই না?
কথা পিরিত করবা পিরিত।
হ্যালো।
দেখ ভালো হবে না বলে দিচ্ছি, বেশি বলে ফেলছিস।
তোমার ভাইয়ের তোলা নেতা হোগা, বুঝো নাই?
শোনো রহিম, আমি কিন্তু বিশ্বাস করিনি যে তুমি ঘোড়া চুরি করতে পারো।
হ্যালো হ্যালো, এই আবার অনুযায়ী বইছস তুই, স্যার আইতেছে মারবো যা। ও তাজেল, তুমি আমার বল কেবা? স্যার আমি দুষ্টামি করবো চাই না, এই পাল গায়ে আমার শিখাই দিছে।
কি মজা কি মজা।
তুই এটা পাল গাই রে এবারে, নাইন গাট বুঝস না কোনটা জানাকে। স্যার আমি না তো পাল গাই আমার
আর ওয়ারই মারুন, শালা বড় দুষ্ট।
আমার মারব করে। হ্যাঁ বমু এমরে বই স্যার, এমরে বই আল্লাহ।
এই পাগলা, এই ওখানে বস। শোনো রহিম।
জি স্যার।
তুমি ঘোড়া ও জরি জামা গায়ে দিয়ে স্কুলে এসেছো।
স্যার চুরি করে আনছে।
এই জন্টু চুপ থাক।
উচিত কথা কইলে দোষ, মালিক ছেলে গোলা ভাই কোনো।
এই যে বাড়ি কিন্তু দিমু। রহিম, তুমি উড়িয়াবাজ ঘোড়া ও জরি জামা কোথায় পেয়েছ?
স্যার, আমার দিদি আমাকে সব কিনে দিয়েছে।
ভালো ভালো। শোনো রহিম, শাহিদ বাদশার আদেশ, আগামীকাল হাতির উপর আমরালা দিয়ে স্কুল আসতে হবে, নতুবা তোমাকে স্কুলে ঢুকতে দেওয়া হবে না।
কেন স্যার?
আমি জানি না বাবা, এ যে বাদশার হুকুম। যাও, আজ তোমাদের সকলের ছুটি।
এ ছুটি দিছে রে বালগা, নো জায়গা যা, আগে আগে যা, তুই আগে যা,
এই পাগলা যা।
তুই আগে যা।
কোথায় পাবো টাকা পয়সা গো, ও আল্লাহ, কোথায় পাবো হাতি গো আমার আল্লাহ আল্লাহ গো। কে বা প্রাণের বান্ধব হইয়া গো, ও আল্লাহ, কি না দিব হাতি গো আমার আল্লাহ আল্লাহ গো।
আমি তোমার বান্ধব হইয়া গো, ও রহিম না দিব হাতি গো শুনো বন্ধু বন্ধু গো। হ্যাঁ বন্ধু, সত্যি বলছি, এই আমায় যদি ভালো বাসরে ও বা না দিব হাতি রে আমার বান্ধব বান্ধব রে। সত্যি বলছি
চাই না তোমার ভালো বাসা গো ও তাজেল, চাই না তোমার হাতি গো শোনো তাজেল তাজেল গো।
রহিম বন্ধু, তুমি এসব কি বলছো?
ভালোবাসা কাকে বলে গো ও তাজেল, আমি নাহি জানি গো শোনো তাজেল তাজেল গো।
ভালোবাসা না নিলে গো ও চোখ না শিখাইব আমি গো শুনো শেখরা বন্ধুরে।
তোমায় যদি ভালোবাসি গো, ও তাদের লোকে মন্দ বলবে গো, শোনো তাদের তাদের
বলো, আমি কিন্তু মানি না। লোকের মন্দ পুষ্প চন্দন গো, ও বন্ধু আমার কি বা হাসে গো প্রাণে বান্ধব বান্ধব রে, তুমি আমার মনে রাজা রে, ও বন্ধু আমি তোমার প্রাণে।
ও ও তাজেল কাটবে আমার মাথা গো, শোনো তাজেল তাজেল গো।
কিচ্ছু হবে না।
আচ্ছা তাজেল, তুমি কি সত্যি আমাকে হাতে কিনে দিবে?
বলো বন্ধু। হ্যাঁ দিব, কোনোদিন তোমাকে ফাঁকি দিব না, বিশ্বাস করো বন্ধু।
আমাকে ফাঁকি দেবে না তো?
শোনা বন্ধু রে, আমি তোমার ফাঁকি দিব না। শোনা বন্ধু
রে, আমি তোমায় ফাঁকি দেব না।
সত্যি কি তুমি আমাকে ফাঁকি দেবে না?
আমি তোমায় ফাঁকি দেব না, আমি তোমায় আর ফাঁকি দেব না।
তাজেল, তুমি কি আমাকে সত্যি ফাঁকি দেবে না?
খাইতে দিব মাখন গোসা না, শুইতে দিব ফুল বিছানা, পরাইব ও জরির জামা, পরাইব জরির জামা, পরাইব ও জরির জামা।
সত্যি কি তুমি আমাকে জরির জামা পরাইবে?
খাইতে দিব মাখন গোসা না, শুইতে দিব ফুল বিছানা, পড়তে দিব ও জরির জামা, পরাইব জরির জামা, পরাইব ও
জামা।
শুনো বন্ধু রে, তুমি আমায় ফাঁকি দিও না।